আমার প্রিয় না বলা ভালোবাসা, জানো আমি না আজও তোমায় ভুলতে পারিনি। তার অবহেলা আমাকে তোমায় ভুলতে দেয়নি। যাকে জীবনের সাথে বেঁধে দেয়া হয়েছিল সে আজ শুধু একজন অপরিচিতের মতো আমার পাশে থাকে। কথার মাঝেও তার ঠান্ডা অবহেলা আমার বুকের ভেতর তীক্ষ্ণ কাঁটার মতো বিঁধে। সে আমাকে ভুলে গেছে নিজের ইচ্ছের ভিড়ে। আমার নীরব কান্না, আমার অগোছালো রাতগুলো তার কাছে যেন কাগজের টুকরোর মতো হালকা। কখনো ভেবেছিলাম তুমি যদি থাকতে। আমি জানি আমি নিজেকে ছোট মনে করেছিলাম, তোমার কাছে আমার ভালোবাসা কখনো বলিনি। ভাবতাম আমি হয়তো তোমার যোগ্য নই। হ্যাঁ, আমি আজও তাই ভাবি। কিন্তু যাকে পেয়েছি সে তো শুধু শরীরের কাছে, মন তো দূরে কোথাও। তার অবহেলা আমাকে ভেঙে দিয়েছে বারবার, আর তোমায় ভুলতে দেয়নি। আমি ভাবি তুমি হাসি দিয়ে আমার দিকে তাকিয়েছিলে, আমি সেই ভিড়ে শুধু তোমাকে দেখছিলাম। তোমার কণ্ঠে গান, আমার হৃদয়ে ঝড়। আমি কল্পনায় ধরে নিলাম তোমার হাত। তুমি চোখে চোখ রেখে হাসলে আমার বুক ফেটে যাচ্ছিল। তুমি যখন বললে আমি ভালোবাসি, আমি কল্পনায় তোমাকে শুধু আমার জন্য শুনেছি। হ্যাঁ, কল্পনায়। বাস্তবে আর তোমাকে ছোঁয়ার সাধ্য আমার কই? আজও রাতে চুপচাপ ভাবি তুমি আমার পাশে। ভাবি। আচ্ছা, আমিও কি তাহলে তার মতো পরকীয়া করছি? আজ এই চিঠি লিখছি ঠিকই, কিন্তু পোস্ট কি করা হবে? না, জীবনের সব চিঠি পোস্ট হয় না, পোস্ট করা হয় না, বারবার করা হয় না, কারণ এগুলো হয়তো।